চলুন আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব অন্নপ্রাশন বাড়ির মেনুতে কি কি ছিল। আর আপনারা তো জানেনই সেদিনকে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, যার জন্য চারিদিকে জল জমেছিল, আর যেখানে খেতে বসেছিলাম সেখানেও এক গোড়ালির উপর জল জমেছিল। আর এই খেতে বসার আগেই ঘটেছিল এক দুর্ঘটনা। কি শুনবেন? ওই যে জলের কারণে আমি সিঁড়ি থেকে পড়ে গিয়েছিলাম। কিন্তু আশ্চর্যের বিষয় হলো আমার কিন্তু এক ফোঁটাও লাগেনি, কিন্তু আমার চোখ দিয়ে বন্যা বয়ে যাচ্ছিল। যাই হোক, শেষ ব্যাচে বাড়ির সকলে মিলে একসাথে খেতে বসেছিলাম। প্রথমেই ছিল শাক ভাজা পোস্ত দিয়ে, আর তারপরেই পাতে পড়ে গেল গরম গরম ভাত। কি ভাবলেন এটা বলবো? আরে বাবা না, শেষ ব্যাচে খেতে বসায় ভাতটা একটু ঠান্ডাই হয়ে গেছিলো। যাই হোক, আমরা কিন্তু জমিয়ে খেয়েছি। আর তারপরেই ছিল ঘি। ঘি ভাত তো আমার বরাবরই খুব ভালো লাগে খেতে। আর তারপরে ছিল শুক্তো। শুক্তোর আলু বেগুন মাখিয়ে বেশ আয়েশ করে খাচ্ছিলাম। আর সত্যি কথা বলতে কি, শুক্তো থেকে শুরু করে প্রত্যেকটি রান্নাই হয়েছিল অসাধারণ। তাই আমি নিয়ে নিলাম আবারও অল্প করে দুটো ভাত, আর তার মধ্যে দিয়ে দিল গরম গরম ডাল, আর তার সাথে গরম গরম মুচমুচে বেগুনি। আর আমি তো এখানে ভাতের মধ্যে লেবু চিপে গরম গরম বেগুনি দিয়ে বেশ খাবারটা উপভোগ করছিলাম। এরপরেই ছিল ফুলকপি চিংড়ি, যেটা আমি স্কিপ করে গেছি, কারণ দই কাতলা খেতে হবে। বলার সাথে সাথেই আমার পাতের মধ্যে পড়ে গেছে দই কাতলা। মাছটা ছিল একবারে চর্বিওয়ালা, ঠিক যেমনটা আমি পছন্দ করি, আর ভীষণ রকম ফ্রেশ। আর তারপরেই ছিল আজকের শো স্টপার চিকেন কষা। ইয়েস, আমি মাটন যেহেতু খাই না, তো চিকেনটাই আমার কাছে স্বর্গ। আর রান্নাগুলো তো হয়েছে দুর্দান্ত, রিচ হয়নি অথচ খুব সুন্দর খেতে হয়েছিল। তো আমি অল্প করে ভাত বাঁচিয়ে রেখেছি লেবু চিপে চিকেন কষার সাথে খাবো বলে। আহা, আমার তো এডিট করতে করতেই জিভে জল চলে আসছে। যাই হোক, আর শেষ পাতে ছিল আমের চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, আইসক্রিম আর পান। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর আমার ফেসবুক পেজটা ফলো করে দিও।